আসসালামু আলাইকুম। শুধুমাত্র 5টা সহজ উত্তর দিয়ে আপনিও জিতে নিতে পারেন dhaka coxsbazar dhaka return air ticket, পাশাপাশি 5 স্টার হোটেলে থাকার সুযোগ। এই জিনিসটা সম্পর্কে আমি কিন্তু জানতাম না। হুট করে আমার ফেসবুকে স্ক্রলিং করতে করতে একটা পোস্ট চোখে পড়লো, যেখানে দেখলাম togumogu অ্যাপসটা ইনস্টল করার পর একটা কুইজে অংশগ্রহণ করে খুব সহজে আমিও জিতে নিতে পারবো অনেক অনেক গিফট। তার জন্য আমি প্রথমে যে পোস্টটাতে এই লিঙ্কটা দেওয়া ছিল সে লিঙ্কে ক্লিক করলাম। এই লিঙ্কটা আপনারা টোগোমোগোর অফিসিয়াল ফেসবুক পেজেও পেয়ে যাবেন। এখানে যে লিঙ্কটা দেওয়া ছিল তাতে প্রেস করার সাথে সাথে রিডিরেক্ট হয়ে প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পর প্রথমেই সাইন আপ করলাম। সাইন আপ করার জন্য প্রথমেই আমার ফোন নাম্বারটি দিতে হয়েছিল। আর ফোন নাম্বার দেওয়ার পর ভেরিফিকেশানের জন্য ওরা একটা কোড পাঠাবে ফোন নাম্বারে, সেই কোডটা এখানে বসাতে হবে। togumogu অ্যাপসে ঢুকলে প্রথমেই কিন্তু এই ক্যাম্পেইনটা চলে আসে, যেখানে কক্সবাজার রিটার্ন ট্রিপ নিয়ে একটা পোস্ট দেয়া থাকে। কিন্তু সবচেয়ে ভালো হয় আপনারা যদি ফেসবুক পেজের যে লিঙ্কটা দেওয়া আছে সেখান থেকে ক্লিক করেন, কারণ এই প্রতিযোগিতার শর্তাবলীর মধ্যে একটা শর্ত হচ্ছে আপনাকে 300 রিওয়ার্ড পয়েন্ট অ্যাচিভ করতে হবে। আর যদি লিঙ্ক থেকে ক্লিক করা হয় খুব সহজে কিন্তু 100 পয়েন্ট পেয়ে গেলেন আপনারা। যাক, এর মাঝে আমি ফোন নাম্বার দেওয়ার পর আমার ফোনে একটা কোডও চলে আসলো, সেই কোডটা আমি এন্টার করছিলাম। এই প্রতিযোগিতায় কিন্তু একটা ফোন নাম্বার থেকে একবার সাইন আপ করে একবারই অংশগ্রহণ করা যাবে, বারবার অংশগ্রহণ করা যাবে না। কোড দেওয়ার সাথে সাথে এখানে আমার পিন নাম্বার দেওয়ার জন্য একটা পেজ চলে আসলো। এখানে নিজের মনের মতো 4 ডিজিটের একটা পিন নাম্বার আপনারা বসাবেন, তারপর সাবমিট করে দিবেন। আর সাবমিট হওয়ার সাথে সাথে আপনার কিছু পার্সোনাল ইনফরমেশান তারা চাবে, যেমন আপনার নাম, ইমেল আইডি, আপনার জেন্ডার। আমি যেহেতু আমার আইডি থেকে প্রথমেই অংশগ্রহণ করে ফেলেছিলাম, সেই সময়টাতে আমার ভিডিও করার কথা মনে ছিল না। পরবর্তীতে আমি আমার বোনের আইডি দিয়ে যখন আবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলাম তখনকার এই ভিডিওটা করা। সবগুলো ইনফরমেশান দেওয়ার পর আপনাকে কোশ্চেন করবে আপনি কি অভিভাবক কি না। সেখানে আপনার সর্বকনিষ্ঠ সন্তানের সবগুলো ডিটেলস দিয়ে আরেকবার ফর্ম ফিল আপ করতে হবে। আমি আগেও বলেছি, যেহেতু আমি আমার বোনের আইডি থেকে আমি অংশগ্রহণ করছিলাম সেজন্য আমি ওর বাচ্চার সব ইনফরমেশান দিয়েছি এখানে। আর ও যেহেতু চাকরি করে না, সেহেতু ওখানে আমি চাকরিজীবী না এই বারটাতে ক্লিক করেছিলাম। এখানে যে ইনফরমেশানগুলো তারা চাচ্ছিল সেগুলো কিন্তু অনেক বেশি পার্সোনাল এমন কিন্তু না, খুব নর্মাল যে ইনফরমেশানগুলো সেগুলোই নিচ্ছিল। পাশাপাশি যে কোশ্চেনগুলো করা হবে সেগুলো কিন্তু খুবই সহজ সহজ প্রশ্ন করা হবে। সব কিছু কমপ্লিট করেছি। আর দেখুন, আমি যেহেতু ফেসবুক থেকে এই পোস্টটাতে ক্লিক করেছি সেহেতু আমি সাথে সাথেই 100 পয়েন্ট পেয়ে গিয়েছি।
এই অ্যাপসটা কিন্তু খুবই ভালো। আমি যখন ওপেন করলাম আমি দেখতে পেলাম কোন বয়সের কোন রকম ডেভেলপমেন্ট হবে, কোন বাচ্চার কেমন হবে, সব কিছু সম্পর্কে ধারণা দেওয়া আছে। এরপর আমি কুইজটাতে ঢুকে পড়লাম আর এখানে দেওয়া আছে পুরস্কারের তালিকা। দেখতে পাচ্ছেন এখানে অনেক ভালো ভালো গিফট আছে, dhaka coxsbazar dhaka plane ticket আর হোটেলে থাকা। এছাড়াও যে কোনো অংশগ্রহণকারী কিন্তু পুরস্কার পাবে এখানে, কিন্তু তার জন্য অবশ্যই 300 রিওয়ার্ড পয়েন্ট আপনাদেরকে গেইন করতে হবে। আর রিওয়ার্ড পয়েন্টগুলো কিভাবে পাওয়া যাবে তার সব ডিটেলসই কিন্তু এখানে লেখা আছে, একটু ভালো করে পড়লে আপনারা সব জানতে পারবেন। সব নিয়মকানুন পড়ার পর আপনি যখন কুইজে অংশ নিন এইখানে প্রেস করবেন, সাথে সাথে আপনার সব ইনফরমেশানগুলো আরেকবার দিতে হবে। ইনফরমেশানগুলো বলতে ঠিকানা বা ডিটেলস, যেহেতু ওনারা যে কোনো অংশগ্রহণকারীকে গিফট পাঠাবেন সেই জন্য ওনারা মেবি অ্যাড্রেসটা নিচ্ছিলেন। সবগুলো ইনফরমেশান টাইপ করার পর আপনার কাছে চলে আসবে কোশ্চেনগুলো। আপনাদের সুবিধার্থে আমি কোশ্চেনগুলো এখানে দিয়ে দিয়েছি যাতে আপনারা আগেই দেখতে পারেন। এগুলো কিন্তু খুবই সহজ সহজ প্রশ্ন, যে কেউই কিন্তু এগুলোর আনসার দিতে পারবে। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কোনো কিছু জেতাটা শুধুমাত্র যে আপনি কোশ্চেনের আনসার দিয়ে পেরে যাবেন তা কিন্তু না, এখানে কিন্তু ভাগ্যও থাকতে হবে। আপনার ভাগ্য যদি ভালো থাকে আপনি লটারিতে এই গিফটগুলো খুব সহজেই জিততে পারবেন। আনসার দেওয়ার পর আমি কত মার্কস পেয়েছি সেটা এখানে দেখাচ্ছিল। আর এখানে আরেকটাও সুযোগ আছে, আমি যদি এই পোস্টটা শেয়ার করি আমার টাইমলাইনে তাহলে কিন্তু আমি আরও 100 পয়েন্ট পেয়ে যাচ্ছি। তার মানে 300 রিওয়ার্ড পয়েন্ট পাওয়া কিন্তু একদমই ইজি। আপনারাও যাতে খুব সহজে গিফট পেতে পারেন সেই জন্য আমি ভিডিওটা করেছি। সবার জন্য শুভকামনা থাকলো যাতে আপনারা বিজয়ী হতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।